আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো রয়েছেন। আজকে ভালো জাতের দুধের গাভী চেনার উপায় বা ভালো জাতের গরু চেনার উপায় নিয়ে আলোচনা করব। আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করেন। যে কথা বলছিলাম, ভালো জাতের গরু বা গাভী চেনার উপায়। সাধারণত ভালো জাতের বিভিন্ন গরু রয়েছে যেগুলো দুধ বেশি দেয়, যেমন হোলস্টাইন ফ্রিজিয়ান, সেটি নেদারল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এসব দেশে অরিজিন এবং বর্তমানে বাংলাদেশে সেটি অহরহ দেখা যায়। কৃত্রিম প্রজননের মাধ্যমে, জাত উন্নয়নের মাধ্যমে হোলস্টাইন ফ্রিজিয়ানগুলো এখন আমাদের দেশেই খাপ খেয়ে নিতে পারে। আমাদের দেশেই 30 থেকে 40 লিটার দুধ দেয় এরকম বহু গাভী রয়েছে। সুতরাং হোলস্টাইন ফ্রিজিয়ান যদি আমরা সঠিকভাবে যত্ন নিতে পারি তাহলে দুধ বেশি বেশি দুধ পাওয়া সম্ভব। যেহেতু একটি গরুই দৈনিক 30 থেকে 40 লিটার দুধ দেয় এবং সেই গাভীকে আপনি যত্ন নিতে হবে। এই বিষয়ে আমার বিভিন্ন ভিডিও রয়েছে, আপনারা দেখে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখন ভালো জাতের কি কি জাত রয়েছে, যে জাতের গরুগুলো কতটুকু দুধ দেয়। সাধারণত হোলস্টাইন ফ্রিজিয়ান 30 থেকে 40 লিটার দুধ দেয়। জার্সি গরু রয়েছে, সেটি 15 থেকে 20 লিটার দুধ দেয় এবং শাহিওয়াল গরু সেগুলো সাধারণত 10 লিটার থেকে 15 লিটার পর্যন্ত দুধ দিতে পারে। এবং সিন্ধি গরু রয়েছে, সেগুলো 5 থেকে 10 লিটার দুধ দিয়ে থাকে। আমাদের দেশীয় জাতের এক চিটাগাং রয়েছে, সেটিও 5 থেকে 10 লিটার পর্যন্ত দুধ দিতে থাকে। বিভিন্ন পাবনা জাত রয়েছে, 5 লিটার দুধ দিয়ে থাকে। মুন্সিগঞ্জ জাত রয়েছে, সেগুলো 5 লিটার দুধ দিয়ে থাকে। সুতরাং এই জাতের গরুগুলো যদি আপনারা কিনেন তাহলে দুধ বেশি পাবেন। তবে সবচেয়ে বেশি দুধ দেয় হোলস্টাইন ফ্রিজিয়ান। আমরা জাত উন্নয়নের মাধ্যমে কিন্তু বেশি দুধের গাভী তৈরি করতে পারি। বীজ দেওয়ার ক্ষেত্রে আমরা আরেকটি বেশি খেয়াল করব, দেশি গরুকে আমরা 100% বীজ দিতে পারি যদি বাছুরটি ভালো দুধ পায়, কিন্তু এক জাতের গরুকে আমরা অন্য জাতের গরু দিয়ে বীজ দিব না। হোলস্টাইন ফ্রিজিয়ান গাভীকে আমরা হোলস্টাইন ফ্রিজিয়ান দ্বারাই বীজ দেব, শাহিওয়ালের গরুকে শাহিওয়াল দ্বারাই বীজ দেব। সুতরাং এই বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে, আপনারা সচেতন হতে হবে এই বিষয়ে। আমরা যদি দেশি জাতে উন্নয়ন করতে চাই তাহলে অবশ্যই গাভীকে বীজের মাধ্যমে দেশি জাত থেকে উন্নত জাতের গরু রূপান্তর করা যায়। সেই জন্য দেশি গরুকে 100% বীজ দেওয়ার মাধ্যমে আমরা যে বাছুরটি পাবো সেটি 17 লিটার দুধ দেবে যদি আমরা সঠিকভাবে যত্ন নিতে পারি। আমার এরকম একটি ভিডিও রয়েছে, বীজ দেওয়া থেকে গাভীর যত্ন, পরবর্তীতে বাছুরের যত্ন এবং বাছুর মা হওয়া পর্যন্ত যদি আমরা সঠিকভাবে যত্ন নিতে পারি তাহলে অবশ্যই সেটি নিয়ম অনুযায়ী দুধ দেবে। অর্থাৎ দেশি গাভী বীজ দিতে পারবেন, সেটি একটি বাচ্চা দেওয়ার পরে কিন্তু বীজ দেওয়া উত্তম উন্নত জাতের, তাহলে বাচ্চার স্বাভাবিকভাবে ডেলিভারি হয়, সঠিকভাবে গ্রোথ হয় এবং স্বাভাবিকভাবে সুন্দর হয়। এবং যে দেশি গাভীগুলো 3 থেকে 4 লিটার দুধ দেবে সেই গাভীগুলোকেই কিন্তু 100% বীজ দিতে হবে। এবং দেশি গাভীর ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমরা যদি দেশি গাভীকে বীজ দেই তাহলে তার বাচ্চা যদি হয় সেটি যেন 3 থেকে 4 লিটার দুধ পায়। সুতরাং এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। পাশাপাশি যে যত্নগুলো নিতে হবে গর্ভ অবস্থায় এবং পরবর্তীতে বাছুরের যত্ন হলে বাছুরের যে যত্ন নিতে হবে সে বিষয়ে আমার ভিডিও রয়েছে, আপনারা বিস্তারিত জেনে নেবেন। তো বলছিলাম যে ভালো জাতের দুধের গাভী কীভাবে চিনবেন। জাত সিলেক্ট করার পরও আরও কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো জাতের গরুগুলো ভালো দুধ দিয়ে থাকে। সাধারণত ভালো জাতের গরুগুলোর চামড়াগুলো হলে ঢিলে ডালা, অর্থাৎ এই চামড়াগুলো ঢিলে ডালা হবে, কিন্তু আপনি চামড়া যদি টান দেন সেটি দ্রুত আগের অবস্থায় ফিরে যাবে। পশমগুলো হবে ছোট, মসৃণ এবং কম, শিরা উপশিরাগুলো দেখা যাবে, বাহির থেকে দেখা যাবে। চামড়া একদম পাতলা হবে এবং শিরা উপশিরাগুলো পরিষ্কার দেখা যাবে। এবং ওই জাতের গাভীগুলো যেগুলো বেশি দুধ দেয় সেগুলো চোখ থেকে নাক পর্যন্ত যে দূরত্ব সেটি কম হবে, শিংগুলো ছোট হবে, মাথা তুলনামূলকভাবে ছোট হবে এবং যে গরুগুলোর মাথা অর্থাৎ নাক থেকে মুখ চোখ পর্যন্ত লম্বা থাকে, মাথা লম্বা থাকে, সে গরুগুলো জাত হিসেবে এতটা ভালো হয় না। তাছাড়া ভালো জাতের গরুগুলো গাভীগুলো সেটি কিন্তু মেরুদণ্ড সমান থাকবে, অর্থাৎ হাম থেকে লেজ পর্যন্ত, লেজের গোড়া পর্যন্ত মেরুদণ্ড সম্পূর্ণ সমান থাকবে। এই ক্ষেত্রে কার্ভ থাকলে সেই গরুগুলো জাত হিসেবে ভালো হয় না। আমাদের সেই বিষয়গুলো দেখে নিতে হবে। পাশাপাশি সামনের সাইডটা থাকবে সরু এবং পিছন সাইড থাকবে প্রশস্ত। পেলভিক রিজিয়ন অনেক বড় থাকবে এবং প্রশস্ত থাকবে ভালো জাতের গাভীগুলো। এবং গাভীর হাঁটা চলাচল স্বাভাবিক থাকবে এবং চার পা সমান দূরত্বে হাঁটবে। এবং এই ভালো জাতের গাভীগুলোর যদি আমরা উলান খেয়াল করি তাহলে চারটা বাট সমান দূরত্বে থাকবে এবং সমান সাইজের হবে, কোনটা ছোট কোনোটা বড় এরকম হবে না। উলানটি সম্পূর্ণ গোল হবে না, পার্টিশন থাকবে, দুই ভাগে বিভক্ত থাকবে। সুতরাং আমরা এই বিষয়গুলো খেয়াল করব। পাশাপাশি উলানের দুধ যখন বেশি হবে তখন সেটি অনেক বড় দেখা যাবে, কিন্তু দুধ দোহানোর পরে সেটি বেলুনের মতো চুপসে যাবে। যেই গাভীগুলো দুধ দোয়ানোর পর তার উলান বেলুনের মতো চুপসে যায় সেই গাভীগুলো জাত হিসাবে ভালো। আমরা অনেক গরু দেখি যে উলান খুবই বড়, কিন্তু দুধ দোয়ানোর পরে সেগুলো দেখা যায় যে ওই রকমই থাকে, সেই গাভী কিন্তু জাত হিসাবে ভালো হয় না। তাছাড়া যে গাভীগুলো দেখা যায় যে সম্পূর্ণ অনেকটা ঝুলে গেছে, উলানগুলো বাটগুলো ঝুলে গেছে, সেই গাভীগুলো জাত হিসাবে ভালো হয় না। সুতরাং তার উলানটি সুগঠিত থাকবে, সুন্দর থাকবে, দুইটা পার্টে সুন্দরভাবে বিভক্ত থাকবে, বাটগুলো সমান দূরত্ব থাকবে, এই গাভীগুলো জাত হিসাবে ভালো হয়। ভালো জাতের গাভীগুলো কেনার সময় অবশ্যই তার হিস্ট্রি দেখে নিতে হবে যে তার মা কতটুকু দুধ দিয়েছে এবং সে প্রতিবারে কতটুকু দুধ দিয়েছে, সে বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং হিস্ট্রি ছাড়া আপনি গাভী কিনলে ঠকে যেতে পারেন। এজন্য খামার থেকে গাভী কেনা উত্তম, কারণ একটি ভালো খামারে অবশ্যই তার হিস্ট্রি থাকে, সে কয়টা বাচ্চা দিছে এবং কি বীজ দেওয়া হয়েছে এবং সে দুধ কতটুকু দেয়, সেগুলো কিন্তু আপনারা খেয়াল করবেন। এবং বাছুর যদি সে ঠিকমতো আটকে রাখে তাহলে দেখা যায় দুধ একটু বেশি দেখা যায় কেনার সময়। এজন্য আপনি নিজে থেকে সেটি বাছুর কখন আটকায় এবং কয় ঘন্টা পরে সে দুধ দোয়ান করছে এবং তখন কতটুকু দিচ্ছে সেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আপনি বাজার থেকে গাভী কিনলে দেখা যায় যারা ব্যাপারী রয়েছে তারা অনেক সময় বাছুরকে প্রায় 24 ঘন্টার বেশি আটকে রেখে বিভিন্ন ধরনের অতিরিক্ত খাবার দিয়ে তাকে দুধ বাড়ানোর চেষ্টা করে দুধ দেখায়, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে 24 ঘন্টা যদি বাছুর আটকে রাখে তাহলে এমনিতেই দুধ বেশি দেখা যায়, প্রায় অর্ধেকের বেশি দেখা যায়। সুতরাং আপনি যখন বাড়িতে নিয়ে আসবেন তখন তো মানে অর্ধেকের কম দুধ পাচ্ছেন। সুতরাং এই ব্যাপারে আপনি ঠকে যেতে পারেন। এই জন্য আপনাকে খামার থেকে তার হিস্ট্রি জেনে ঠিক কখন বাছুর আটকে রেখেছে, তারপর 8 ঘন্টা কতক্ষণ পরে দোয়াচ্ছে সেটি বিবেচনা করে এবং বাছুরের জন্য 3-4 লিটার দুধ রেখে তারপর দহন করতে হবে, তারপর দুধের হিসাব করতে হবে। এখন ব্যাপারী বা তারা কি করে, বাছুরকে কোনো রকম খাওয়ায় না, একদম দুধ আটকে আপনার কাছে বিক্রি করে। স্বাভাবিকভাবে আপনি অর্ধেকের চেয়ে কম দুধ বাড়িতে নেওয়ার পরে পান। এবং কি খাবার দিচ্ছে সেই খাবারগুলো যদি আপনি দেখে ঠিক ওজন অনুযায়ী পরিমিত খাবার দিচ্ছে কিনা, কারণ তারা প্রথম দিন অনেক অতিরিক্ত খাবার দিবে, কিন্তু সবসময় সেই খাবার দিয়ে আপনি দুধ দোহানো পোষাবে না। তার ওজন অনুযায়ী, দুধের পরিমাণ অনুযায়ী কতটুকু খাবার দিতে হয় সেই খাবার অনুযায়ী যদি তার দুধটি ঠিকভাবে আসে সেটাও দেখার বিষয়, সেটাও আপনাকে দেখে নিতে হবে। কারণ ওই মুহূর্তে তারা অত্যাধিক খাবার দিয়ে, দুধের খাবার দিয়ে, বেশি খাবার দিয়ে দুধ দহন করে, সেই খাবার দিয়ে দুধ দহন করা আসলে লাভজনক কিনা সেই বিষয়টিও অবজারভেশন করে আপনারা গরু কিনবেন। সুতরাং সামগ্রিক বিষয় কিন্তু যদি আপনারা খেয়াল করে গরু কিনতে পারেন তাহলে অবশ্যই আপনারা লাভবান হবেন, ভালো জাতের গাভী কিনতে পারবেন, ভালো দুধের গাভী কিনতে পারবেন। সুতরাং আপনি যেন প্রতারিত না হন এই বিষয়ে খেয়াল রাখবেন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী, যারা শিখতে আগ্রহী, যারা গবাদি পশু লালন পালন করতে চান এবং খামার করতে চান, তাদের জন্য অনলাইন প্রশিক্ষণ হয়। অনলাইন প্রশিক্ষণে অংশগ্রহণ করার জন্য আপনারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে ইনবক্সে যোগাযোগ করুন অথবা যে কোনো পোস্টে আপনার আগ্রহের কথা জানিয়ে দিন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।